বাপ্তার প্রচুর ডিমান্ড অ্যাকচুয়ালি পুজোর দিন সকালে পরার জন্য, কাউকে গিফট করার জন্য, মানে বাপ্তাটা আমাদের লাগবেই, ঠিক আছে। আবার এরকম প্লেন বডির ওপর এরকম সুন্দর একটা কলকা ওয়ার্ক তো বিশাল ডিমান্ড। দেখো কালার, এই এত কটা কালার দেবো, যার যেটা পছন্দ আমি এক এক করে খুলছি, যার যেটা পছন্দ হবে একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, এটা নামিয়ে নে, স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে, free shipping all over India. Okay, চলো কালারগুলো দেখাতে থাকছি। দেখো এই পাচ্ছ একটা পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন, জাস্ট ডিজাইনটা দেখো এরকম সুন্দর একদম কলকা ওয়ার্ক যাচ্ছে আঁচল পোর্শনটা। আচ্ছা বডির লুকটাও চলে যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার বডির লুকটা যাচ্ছে পুরো প্লেনের ওপর। আর বোথ সাইডে দেখো ডিজাইনটা দেখে নাও একবার, বোথ সাইডে এরকম সুন্দর একদম ডিজাইন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সেম ডিজাইন সেম সাইজের এই যে বর্ডারটা ব্লুর সাথে আর পিঙ্ক যাচ্ছে পুরো প্লেনের ওপর, এরকম বডির লুকটা চলে যাচ্ছে বোথ সাইডে এই ডিজাইনটা পাচ্ছ, পুরো কলকার ডিজাইনটা ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট লুক দিচ্ছে। আর এই পাচ্ছ, এই যাচ্ছে তোমার আঁচলের লুকটা, বিপিটাও দেখিয়ে নিই, এই গেল তোমার বিপির পোর্শনটা। দেখো প্রত্যেকটা সেম প্যাটার্নে যাবে, আমি জাস্ট কালারগুলো এবার অপশন পরপর আমি দেখাতে থাকছি, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে কি করতে হবে, সেম প্রসেস আছে, শুধুমাত্র স্ক্রিনশট নেবার আমাদের বুকিংয়ে পাঠাবে, free shipping all over India, ঠিক আছে। আর শোরুমে এসে এইসব শাড়ি পেতে চাইলে আর বাপ্তা মানেই জানো নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এই গেল তোমার ব্লুর ওপর, নেভি ব্লুর ওপর আঁচলের লুকটা, বডির লুকটা চলে যাচ্ছে এই যে এরকম সুন্দর গ্রিন কালারটা, গ্রিন যার ফেভারিট কালার বা গ্রিন, এই এই কালারটা অ্যাকচুয়ালি সব বয়সে গিফট করতে পারবে, আর নিজেরা পড়তে চাইলে পড়তেই পারো, যার যেটা পছন্দ। এই গেল তোমার বিপির পোর্শনটা, ওকে। আর কোয়ালিটি বলবো জাস্ট এরকম সুন্দর কোয়ালিটি আছে, ওটা পরে। আচ্ছা অরেঞ্জটাও দেখো একদম ব্রাইট অরেঞ্জ কালারটা যাচ্ছে, তার সাথে যাচ্ছে তোমার ব্লু কম্বিনেশন, ওকে। একদম তোমার যেটা মানে দুটোই ব্রাইট সুন্দর দেখতে লাগছে, তবে বেশি বলবো যারা যার যেটা পছন্দ, যারা অরেঞ্জ কালার পছন্দ করো এরকম সুন্দর একটা ব্লু কম্বিনেশনের সাথে তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। জাস্ট কালার দেখো, এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা দারুণ দেখতে, দারুণ দেখতে, শুধু লুকটা দেখো। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা। আচ্ছা বডি চলে যাচ্ছে এরকম বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শনটা, আর এই পাচ্ছ সেম প্যাটার্নে বিপি পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালার চলে যাচ্ছে, নেক্সট কালার গেল দেখো, এই কালারটাও বলবো সব বয়সে পরা যায়, ঠিক আছে। যার যেটা পছন্দ একদম তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, এগুলো নিজেদের পরার জন্য খুব ভালো। যদি দিনে পুজোর দিনে যদি সকালের দিকে পরতে যাও সেটা কিন্তু এটা পরতেই পারো অনায়াসে। দেখো এই পাচ্ছ জাস্ট কালার কম্বিনেশনটা, ওকে। আচ্ছা নেক্সট চলে যাবো, নেক্সট কালার চলে যাচ্ছে এরকম সুন্দর একদম গ্রিনের ওপর, গ্রিন কালারটাও দেখো টিয়া গ্রিন যাচ্ছে আর ব্লু কম্বিনেশন পাচ্ছ, ওকে। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, যার যতগুলো পিস লাগবে তবে যত ফার্স্ট দেবে, কারণ এখন শাড়ি একটা ভিডিও পোস্ট হওয়ার পর মানে কোনো এ নেই, কোনো টাইমের কোনো এ নেই, কোনোটা দশ মিনিট, কোনোটা আধা ঘন্টা, ঠিক আছে, কোনোটা চল্লিশ মিনিট, এইরকমের মধ্যে সোল্ড আউট হয়ে যাচ্ছে। সেখানে আমাদের কিছু করার থাকছে না, কারণ পুজোর সময় প্রচুর প্রচুর শাড়ির দরকার পড়ছে। দেখো এই গেল তোমার বিপির পোর্শনটা, দারুণ সুন্দর কালার কম্বিনেশনটা যাচ্ছে। নেক্সট কালার চলে গেল তোমার ইয়েলোর ওপর, ইয়েলোর সাথে ব্লু কম্বিনেশন, ঠিক আছে। ইয়েলোটা যাচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো যে কালারটা, সেই কালারটা দেখো, এগুলো চলে যাবে মাত্র সিক্স নাইন জিরো, ছশো নব্বই পেয়ে যাচ্ছ।
আঁচল যাচ্ছে এরকম সুন্দর ব্লুর ওপর ইয়েলো কালারটাও দেখো ভীষণ মিষ্টি কালার, কারণ এই কালারটা সব বয়সের সাথে যাবে, ঠিক আছে, মাস্টার্ড ইয়েলো তো। আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। নেক্সট কালার দেখিয়ে দিই, নেক্সট কালার যাচ্ছে পিচ কালারটা, মানে এটা হচ্ছে একদম সেই দুধে আলতা কালার যেটা হয় সেই কালারটা দেখো। আর আমাদের শোরুম খোলা থাকছে প্রত্যেকটা দিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই গেল বিপি, আর এই পাচ্ছ আঁচল পোর্শন, বোথ সাইডে বর্ডারের লুক চলে যাচ্ছে, এরকম সুন্দর লুক। ওকে, আচ্ছা নেক্সট অ্যান্ড লাস্ট কালার দিয়ে দেবো এরকম সুন্দর রেড, রেডের সাথেও চলে যাবে তোমার ব্লু কম্বিনেশন। কি দারুণ, যেমন দেখতে তেমন কোয়ালিটি, কারণ বাপ্তার কোয়ালিটি মানেই জানো একদম নরমের ওপর যাবে। আর এগুলো সব পেয়ে যাবে সিক্স নাইন জিরোতে। ওকে, আচ্ছা এই পাচ্ছ বিপির পোর্শনটা। আচ্ছা এই গেল তোমার আঁচলের লুকটা, আর বোথ সাইডে এরকম সুন্দর কলকার কাজ পাচ্ছ।